আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ফটোকপি মেশিন ডেলিভারি দিব, সেটা হলো আমাদের সদর উপজেলার নেহালপুর ইউনিয়ন পরিষদে। ইউনিয়ন পরিষদের কাজকে গতিশীল করার লক্ষ্যে ওনাদের যেই প্রচেষ্টা, ওনারা যেই মেশিনটা আমাদেরকে অর্ডার করছিলেন, তোশিবার একটা ফটোকপিয়ার, যেটা দিয়ে অনেক ফাস্ট প্রিন্ট করা যায় এবং ফটোকপির যে অফিসিয়াল যে কাজগুলো খুব স্মুথলি করা যায়। খুব ভালো একটা মেশিন, যে মেশিনটা দিয়ে আপনারা প্রত্যেক মিনিটে প্রিন্ট করতে পারবেন, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পেজ প্রিন্ট করতে পারবেন। এবং এই মেশিনটা দিয়ে কিন্তু এর উপরে যে স্ক্যানারটা দেখছেন, এটা দিয়ে কিন্তু স্ক্যান করা যাবে এবং ফটোকপিও করা যাবে। এছাড়া যে সুবিধাটা এই মেশিনটাতে আছে, এই মেশিনটা কিন্তু কম্পিউটারের সাথে কানেক্ট করতে পারবেন এবং কম্পিউটারের থেকে সরাসরি প্রিন্ট করতে পারবেন, যেটা প্রিন্টারের কাজকেও কিন্তু এই এই কাজটা প্রিন্টারের কাজও করবে এই মেশিনটাতে। তো এই মেশিনটা দিয়ে আপনারা স্বাভাবিকভাবে ফটোকপি করবেন, স্ক্যান করবেন, প্লাস কম্পিউটারের যে প্রিন্ট সেগুলো করবেন, আরও এই যে ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন আপনারা এগুলো সব ইউজ করতে পারবেন। তো আমরা মেশিনটা ইনস্টলেশন প্রসেসটাও কিন্তু আপনাদেরকে দেখাই দিয়েছি কিভাবে মেশিনটা ইনস্টল করবেন। আমরা এখন প্রিন্ট করছি, এই যে প্রিন্টের আমাদের প্রিন্টের অবস্থা, টেস্ট প্রিন্ট, আরও একটা টেস্ট প্রিন্ট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি এরকম মেশিনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা Tonic Computer এর সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।